রান্না কিন্তু মোটেও কোনো সহজ কাজ নয়, রান্না হচ্ছে একটা আর্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকালবেলা ঘুমে থেকে উঠেই চলে গিয়েছি রান্নাঘরে। তো কী রান্না করবো যেয়ে দেখলাম দুইটা ডিম আছে। আমার যে ডিম নেই সেটা বাবুর বাবাকে বলতেই আমি ভুলে গেছি। তো যা আছে এটা দিয়ে আজকে সকালে আমরা খাবো। আর জানলা দিয়ে দেখলাম, এটা আমার রান্নাঘরের যে বারান্দা, সেখান দিয়ে দেখলাম এত সুন্দর রোদ, মানে ঝকঝকে চকচকে গরম যে হবে তার পূর্বাভাস। তো যাই হোক, দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে একটা আলু দিয়ে এটা আমি এটা ডিমের ঝোল করব, আর বাচ্চারা নুডলস খাবে, তো এটা দিয়ে আমাদের সকালের খাবারটা হয়ে যাবে। তো এই তো এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে এখন আমি আলুটা একদম হাতে ম্যাশ করে দিচ্ছি। তো প্রায় সময়গুলোতে দেখা যায় যে সকালবেলা আমি এইভাবেই করি, আর আমার কোনো বাজার শেষ হয়ে গেলে বলতে মনে থাকে না। তো আজকে ডিম আসছিল দুইটা, বলতেই আমি ভুলে গেছি। তো যাই হোক, এটা দিয়ে পার করে নিলাম। এই তো এইভাবেই আমি ডিমের ঝোল করে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, এখন আমি প্লেটে ভাত নিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে গরম গরম ডিমের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। তো তারপরে তো ওরা চলে গিয়েছে, তারপরে যে খালা চলে এসেছে, খালা প্লেট বাটি ধুচ্ছে, আর হচ্ছে আজকে রুটি বানাবো। তো যে আটার যে কাই খোলা সেটা দেখা যায় কি যে খালা পারে না, মানে তার ভালো হয় না, তো এই কাজটা আমি সবসময় করে দিই। আমি আবার খুব সুন্দর করে আটা খুলতে পারি, এটাতে হয় কি সুন্দর আটা নরম হয় না, আবার শক্ত হয় না, মিডিয়াম হয়। তো সবসময় এই কাজটা আমি করে দিই। আর হচ্ছে এই তো আমি এটা সুন্দর মতো করে এইটাতে ছড়িয়ে রাখলাম যাতে ঠান্ডা হয়ে যাবে, খুব সুন্দর করে মাখাতে পারবে। আর হচ্ছে এই তো খালা রুটি বানিয়ে নিয়েছে। আসলে কি দেখা যায় যে কাজের লোকদের কাজ করাতে হলে নিজেকেও প্রচুর কাজ করতে হবে, তা নাহলে অন্য কাউকে দিয়ে কাজ করানো যাবে না। ওইভাবে আমি যদি তাকে ছেড়ে দিয়ে রাখি সে দেখা যাবে যে কোনো রকম করে চলে গেছে। সেজন্য আমি আগে থেকে কি করি, কাজের লোকের সাথে আমি নিজেও কাজ করি। দেখা যায় যে ওনারাও কাজ করে, আমিও কাজ করি, তাতে ওনার ভালোও লাগে। তো উনি আমাকে সবসময় বলতে থাকে যে আপনার বাসায় আমি কাজ করে যে মানে মানে ভালো লাগাটা সেটা আমি অন্য কোথাও পাই না। তো এই তো রুটি বানিয়ে দিয়েছি, এখন আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি আর উনি ঘর মুছতেছে। তো দেখা যায় যে আমিও ঠিক তার সাথে একদম তালে তাল মিলিয়ে কাজ করি, তো সেই জন্যই তারও ভালো লাগে, আমারও কাজগুলো সুন্দর মতো সব কাজ গোছানো হয়ে যায়। আর এই তো রুটিগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এই রুটি বক্সে করে তারপর ফ্রিজে রেখে দেবো। তো এখানে যতগুলো রুটি আছে 2 দিন থেকে 3 দিন হয়ে যাবে আর কি। তো আর হচ্ছে আজকে বাবা কলেজে যাওয়ার সময় বলে গেছে যে দুপুরবেলা শুটকি মাছের ইয়া খাবে, মানে ভুনা খাবে। তো এই যে লটকে শুটকি আমি কী করি, এইভাবে মানে ডিপ ফ্রিজে রাখি, এরকম একটা এই বক্সে রেখে আর কি, একটা ডিব্বার ভিতরে রেখে। আর হচ্ছে ডাল রান্না করব, ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, ঠিক সিদ্ধ করে নিয়ে এখন এই যে ঘুটনি দিয়ে কুটে নিলাম। আর হচ্ছে এখন এখানে প্রয়োজন মানে যতটুকু পানি লাগে আর কি সেটুকু পানি দিয়ে দেবো। তারপর হচ্ছে হলুদ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, মানে যা যা লাগে আর কি এখন দিয়ে এটা এখন যে যতক্ষণ পর্যন্ত আমার জাল দিতে হবে ততক্ষণ মানে পরিমাণ মতো আমি জালটা দিয়ে নেবো আর কি। তো এইভাবে দেখা যায় ডাল রান্না করলে খুব সুবিধা হয়, ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ডালটাও খুব দ্রুত হয়ে যায়। আর হচ্ছে কবুতরের মাংস ছিল সেটা আমি গরম করে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি করতেছি হচ্ছে এটা শুটকি মাছের ভুনা। তো এই তো শুটকি মাছের ভুনাটা হয়ে গেছে, প্রচুর রসুন দেওয়া হয়েছে, রসুন পেঁয়াজ দিলে আসলে শুটকি মাছ খেতে ভালো লাগে। আর আমার ডালটা হয়ে গেছে, ডালটা আমি বাগার দিয়ে নেব।
সকালবেলা থেকে যে মানে কাজের ওপরেই আছে, আর এত বেশি গরম, সকালবেলা উঠে আমি একবার গোসল করে নিয়েছি, তো আরও একবার করতে হবে। আর এদিকে তো ডালটা আমার হয়ে গেছে, তো আমার মাছের ভুনাটা হয়ে গেছে, মেরাজের বাবাকে আমি খেতেও দিয়েছি। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।